হাই ফ্রেন্ডস, আমি রুম্পা। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে কিছু শেয়ার করব, blog video. তো সত্যি কথা বলতে বাড়িতে কাজ চলছে, তাই সময় হয়ে উঠছে না। আর ছোট্ট একটা বেবি রয়েছে শ্রাবণী, ও তো প্রচুর দুষ্টুমি করে সারাদিন বাড়িটাই। আর আজকে যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, ও খুব বৃষ্টিতে ভিজেছে। তো আজকে ঠান্ডা ওয়েদারে ওর বাবা বললো যে মাংস খাওয়া যাক, তো বাজারে থেকে মাংস নিয়ে এসেছে আর নিজেই আজকে বলেছে রান্না করবে। তো আমি বললাম ঠিক আছে, তুমি রান্না করবে, আজকে সবাইকে খাওয়াবে। তো দেখো আমাদের বাড়ির কাজ চলছে, এখনও অনেকটাই কাজ বাকি রয়েছে, তো ওই জন্য আমি সবসময় ভিডিও করতে পারছি না। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো, তোমাদের সবার রিপ্লাই আমি দেবো। তোমাদের যদি কিছু জানার থাকে তো প্লিজ কমেন্টে বলো, আমি সবার রিপ্লাই দেবো। তো দেখো এখন ঘরের কাজ চলছে, আর যেহেতু মানে অনেক মাসই আমরা বাড়ির বাইরে রয়েছি, এখন বাড়িতে ঢুকতে পারছি না। দেখতে পাচ্ছ তো বাড়িতে কোনো জিনিসই রাখা নেই, সব বাইরেতে। তো দেখো বড়মশাই রান্না করতে বসে গিয়েছে, মাংস তরকারি করতে বসে গিয়েছে। দেখো এত সুন্দর রান্না করে, তোমরাও না খেলে বুঝতে পারবে না। তো আজকে খেয়েই নিলাম বড়মশাইয়ের হাতের রান্না। তো তোমরা কারা মাংস খেতে ভালোবাসো? আর হ্যাঁ, এটা হচ্ছে খাসির মাংস, তোমরা যদি ভালোবাসো তো প্লিজ কমেন্টে বলো। আর প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো,
আমার পাশে থেকো। Thank you.